আমরা শুধু এটুকু বলতে চাই, মা বোনদেরকে জানাই দিতে চাই, আমরা নারী বিদ্বেষী নই, আমরা নারীদের পক্ষে, নারীদের অধিকার আমরা বাস্তবায়িত করতে চাই, নারীদের সম্মান আমরা দিতে চাই। পরিষ্কার কোরআন সুন্নাহ বিরোধী যে কোনো আইন করা হবে, আমরা hefazateislam রক্ত দিয়ে হলেও তা প্রতিহত করব। সাথে সাথে আমি বলতে চাই, আমাদের মামলা নয় মাস হয়ে গেল, এখনো প্রত্যাহার হয় নাই। অতি দ্রুত আমাদের সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, না হয় কঠিন কর্মসূচি দিতে hefazateislam বাধ্য থাকবে। সাথে করে ফেসিবাদের বিচার এখনো দৃশ্যমান হয় নাই। ফেসিবাদের খুনি সরকারের ফেসিবাদ sheikh hasina সহ সকল খুনিদের বিচার করতে হবে। শাপলা চত্বরের গণহত্যা, একুশ সালের গণহত্যা, জুলাই আগস্টের চব্বিশের গণহত্যা, সমস্ত গণহত্যার বিচার করতে হবে। খুনিদেরকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে।
awami_league এবং তার দোসরকে, sheikh হাসিনাকে তার শাস্তি থেকে রেহাই দেওয়ার জন্য তারা মৃত্যুদণ্ড মওকুফে করার সুপারিশ করেছে। আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হে বিশ্বের জ্ঞানীরা, কিসাসের মধ্যে, মৃত্যুদণ্ডের মধ্যে মানুষের হায়াত অধিকার রয়েছে, জীবন রয়েছে। সে আল্লাহর কোরআনের সরাসরি খেলাফ করে এই কমিশন sheikh hasina এবং তার দোসরদেরকে রক্ষা করার জন্য সুপারিশ করেছে। অবিলম্বে তাদের এই সুপারিশ বাতিল করতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোন আপোষ নেই। কানবিক করিডোর, বন্দর, তানের নামে চ্যানেল, কোনো কিছু আমরা মানব না। খবরদার, দেশের সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী সকলকে বলবো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই এক ঐক্যবদ্ধ থাকব এবং এই সরকারের হাতকে শক্তিশালী করে আমরা আমাদের দাবিগুলো আদায় করবো ইনশাআল্লাহ।